আর আমরা এখানে যা দেখতে পাচ্ছি, এখানে তেলের কোনো অভাব নেই, বাট কৃত্রিম সংকট তৈরি করে রাখছে।
স্যার, আপনি আমার সরি করতে স্যার।
গতকালকে আমি এবং ডিসি যে শহরে দেখে আসছি, তেলের দাম হচ্ছে 852 টাকা, 5 লিটার দিচ্ছে ওরা। আপনি দিচ্ছেন 4.8, রাখতেছেন 925 টাকা করে।
করা নিয়ে আসলে উপস্থিত আছেন এবং সেনাবাহিনীর সদস্যদের কে ওই।
এখানে মাপ চাওয়ার কিছু নাই। ইয়ে আসুক, হ্যাঁ, জার্নালিস্ট আসুক, ইয়া সরি, আসুক, ম্যাজিস্ট্রেট আসুক।
আচ্ছা, আর এদিকে আসেন। এইখানে এই যে প্রিন্ট আছে না, এই যে প্রিন্টে কিন্তু প্রিন্ট হচ্ছে মূল্যটা, তাই না? এই মেশিনে এখন তো এটা আপনি চাইলে ঠিক করে দিতে পারেন, এখনই ঠিক করে দিবেন।
এখন আপনার সামনে
এখন থেকে যেগুলো প্রিন্ট হবে এগুলো সব মূল্য ওইরকম হবে, ঠিক আছে? ওইটা হ্যাঁ, এটা পাম অয়েলের যে প্রাইসটা আছে গভর্নমেন্ট ওইটাই দিবেন।
এটা পাবো না।
পাম অয়েলের একটা গভর্নমেন্ট প্রাইস আছে, ওইটা আপনি দেখেন কত আছে।
আচ্ছা, এই আছে।
গতকালকে আমি এবং ডিসি যে শহরে দেখে আসছি, তেলের দাম হচ্ছে 852 টাকা, 5 লিটার দিচ্ছে ওরা। আপনি দিচ্ছেন 4.8, রাখতেছেন 925 টাকা করে।
ও দোকা, আমি কইতাম নি স্যার, আমি আমার কথাটা 860 করে আমরা বেচছি কিন্তু
860 টাকা করে আপনি বিক্রি করবেন কেন? যেটা তীর সেটা বিক্রি করছে 852 টাকা করে।
বাবা, আপনি এক্সট্রা বেচছেন, এটা আপনি অ্যাকসেপ্ট
স্যার খোলা।
852 টাকা করে তিল বিক্রি করছে।
করুক, সরি হোক।
আপনার তেল কি তিলের থেকে ভালো?
নেক্সট টাইম এটা হইতো না।
আমার তেল, আমি তো তেল প্রোডাকশন দিই না, আমি শুধু ব্যবসাকে দিই।
আপনি কোথায় তেল এনে রাখছেন? কোথায় আপনি কোথায় রাখেন?
ওই তো তেল এখানে সালাম।
এভাবে কি লোকাল তেল মজুত করে বিক্রি করার কথা?
বাজারে যেটা যাচ্ছে এটা ওনার নামেই যাচ্ছে।
স্যার, আমার বাবা লিভার সিরোসিস।
আপনার 64 বছর বয়স, আপনি তো একটা 2 নাম্বার লোক,
বাবা, আপনি সরি হোক, আপনি কেন জিনিস করলাম ভাই, আমিও ফার্স্ট টাইম স্যার।
আপনি একটা ধান্দাবাজ লোক। আপনি ওই লোকটাকে
বাংলাদেশের বাইরে যায় যদি করে সেটা অন্য বিষয়।
ওইটাই অপরাধ।
এমআরপি মানে ম্যাক্সিমাম রিটেইল প্রাইস।
থানা থেকে যারা আসছেন নিয়ে যান, ওনারা যান, তিনজনকে ধরে নিয়ে যান।
নিয়ম বহির্ভূত রয়েছে সেগুলো আসলে আমরা দেখি যে সেনাবাহিনীর সদস্যরা বলছে যে কঠোর পদক্ষেপ গ্রহণের কথাই আসলে বলছেন এবং তারা বলছেন যে এই এখন পর্যন্ত যেটি জানতে পেরেছি যে
স্যার, আমি স্যার, আমার স্যার ছোট বাচ্চা, আমি ফার্স্ট আমার আব্বু অসুস্থ, যার কারণে আমি আমার বাবার বাসাতে ইফতার করাতে আইছি, আমি তান্ডে লইয়া
আপনার কি আমরা ডাকছি এখানে আসতে বলছি?
বিপজ্জনক দামে
জি না স্যার।
আপনি নিজে এসে ধরা খাচ্ছেন কেন তাহলে?
এই যে কারখানায় তেল
যান, নিয়ে যান।
স্যার, আমার স্যার, আমার বাবার রং হয়ে গেছে, আমি আপনার কাছে হাত জোর করি যখন আপনি আমার টাইম দরকার।
বিক্রির যে বিষয়, মজুত করার বিষয়, তার প্রতিবাদে মূলত বা তার কারণেই এই যে অভিযান, সেই অভিযান 90,000 টাকা এখন পর্যন্ত আসলে জরিমানা করা
আমার বাবার সত্যি শরীর খারাপ স্যার, লিভার সিরোসিস স্যার। স্যার, আমরা আসলে 28 ফেব্রুয়ারি স্যার
যেটা সমস্যাটা কি?
হয়েছে।
আপনার বাবা লিভার সিরোসিস হোক, তো আমাদের কিছু যায় আসে না।
সেনাবাহিনীর সদস্যরা মূলত এই অভিযান
জি না, কিন্তু বাবার একটা রং
তা আপনার বাবা 100 টাকা করে বেশি কিভাবে এই আপনার কাছ
পরিচালনা করেছেন।
বাবার স্যার, বাবার যেটা রং করছে স্যার।
থেকে 950 টাকা করে কিনে, তাহলে খুচরা দোকানদার কত করে বিক্রি করবে?
নিয়ে জানাচ্ছেন এবং সেনাবাহিনী
আমরা বেশি 840,
আচ্ছা, ওনাকে একটু বোঝায় বলবেন
আসলে
850, এটা হচ্ছে স্যার
এই যে লেবেলিংটা কে করে?
পলিসি তৈরি
950
খুচরা মূল্য।
করেছে এবং ক্রেতা
এটা
ওনার এখান থেকে করছে না, যে লোক ওনার এখান থেকে 950 করে দিচ্ছে, বাইরে কত দিচ্ছে?
ভোক্তাদের মধ্যে একটি মানে
গ্রামে গেলে কিন্তু ওই 950 অনেক জায়গায় হচ্ছে।
হ্যাঁ, তাহলে দোষটা কার?
আমার বাবাই তো রং করছেন স্যার, আমরা আপনার একটু মহলা
এলাকায় 950 করে আমরা
যাও তিনজনটা ধরো, পুলিশের ধরো, ডকুমেন্ট সহকারে তিনজনটা দিয়ে দাও।
স্যার। স্যার স্যার, আমি বাবার তরফ থেকে স্যার মাফ চাইলাম স্যার, একটু কথা বলুন স্যার। স্যার, আমার ছোট ছোট বাচ্চা স্যার, স্যার আমার ছোট ছোট বাচ্চা স্যার, স্যার স্যার আমাদের
আপনারা জরিমানা ম্যাজিস্ট্রেট যে তার মতো জরিমানা আপনারা করছে, আমরা অন্য মামলায় আপনাকে
স্যার আপনি আপনার মাফ করে দিন স্যার। স্যার আমার
কেন আপনাকে মাফ করবো? আপনি যখন এই যে মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করছেন, যে বেশি দামে বিক্রি করছেন।
না না স্যার, আল্লাহ আমি বলি স্যার, আমি এই যে আজকেই তো আপনার যে লোককে আনছেন, সে আমার কাছে 860 টাকা করে নিয়েছে। 60 টাকা
গায়ে লেবেল লাগানো 950 করে কেন?
আমাদের হ্যাঁ গায়ে লেবেল তো আমি লাগিয়ে দিচ্ছি।
কে লাগাইছে? তাহলে গায়ে লেবেল 950 করে লাগাইছেন কেন?
860।
তাকে মূলত আটকের সম্ভবত নির্দেশনাই দেওয়া হয়েছে পুলিশকে।
তো দুজনকে নিয়ে যান, এই থানায় যে যদি নিরপেক্ষ যে হয় তাকে ছেড়ে দিবেন, যে দোষী লাইসেন্স যার নামে তাকে নিয়ে নেবেন।
আমরা দেখছি যে পুলিশের একজন সদস্য তিনি হাতকড়া নিয়ে আসলে উপস্থিত আছেন এবং সেনাবাহিনীর সদস্যদের কে ওই অসাধু যিনি দামি মূলত তাকে বলা হয়েছে যে তিনি বিক্রি করছেন সে অভিযোগ যার বিরুদ্ধে তিনি আসলে অনেকটা মিনতি করছেন যে তাকে যাতে আটক করা না হয়, সেই বিষয়টি আমরা এই মুহূর্তে দেখছি এবং তার পরিবার সদস্যরাও আসলে এখানে উপস্থিত হয়েছেন।
কেন মাপ চাওয়ার সুযোগ নাই? আপনাকে কেন মাফ করতে হবে? ভুলের শাস্তি আপনাকে পেতে হবে। শাস্তি না করলে শাস্তি তো আমরা দিতে পারি না। আজকের পর থেকে আপনার ফ্যাক্টরি থাকার দরকার নাই।
তবে সেনাবাহিনীর যিনি কর্মকর্তা আছেন তিনি বলছেন যে এই যে অসাধু কার্যক্রমের মাধ্যমে আসলে দেশের প্রতিটা জনগণ প্রতারিত হয়, ফলে সাধারণ মানুষের একদিন অবিশ্বাস উঠে এবং সেটি মূলত দেখছি।
আপনি ক্যান্টনমেন্টের মধ্যে গিয়ে আপনি দুই নাম্বারই করতেছেন, আপনাদের এত বড় সাহস। সাথে ওই সবগুলো আমাদের ক্যাম্পে যতগুলো আটক পাইছি আমরা সব সহকারে চালান দিয়ে দেবো। হ্যাঁ, আপনাদের এখানে কিছু করার আছে? এখানে স্ট্যান্ডার্ড এগুলা, এটা কি লিগাল কাজ করছেন?
যদিও ওই যে মালিক তিনি আসলে একটা আকুতি মিনতি করছেন যে তিনি যাতে সেই কাজটি করে থাকেন এবং
তাহলে যান। এই,
তাকে সম্ভবত আটকের নির্দেশনাও দেওয়া হয়েছে, সেটি আমরা দেখছি। যদিও আসলে যে কারখানার যে মালিক তিনি
আপনি মিসবিহেভ করছেন, যান আপনি থানায় গিয়ে আপনি ব্যবস্থা করবেন।
আমরা দেখছি আটকের নির্দেশনা দেওয়া হয়েছে। সদস্যরা কিন্তু
থানায়
এই যে কারখানার যে মালিক আরবি প্রোডাক্ট নামে যে কারখানার যে মালিক তাকে
আমি
কি কারণে আটক করা হলো এর আগে আমরা দেখেছি।
সবুজ ভাই ফিসাই, সবুজ ভাই ফিসিয়াই
তাকে গ্রেফতার করা হয়েছে এবং সেই এই তৃপ্তি সোয়াবিন আছেন যে এই ফ্যাক্টরির, তাকে কিন্তু আসলে গ্রেফতার করে কিন্তু আসলে
রয়েছে এই মুহূর্তে বিসিক শিল্পনগরী, অর্থাৎ যে খাদিমনগর রয়েছে এবং খাদিমনগরের তৃপ্তি যে আরবি
তাকে নিয়ে যাওয়া হচ্ছে।
ফুড প্রোডাক্টসের যিনি মালিক রয়েছেন, তৃপ্তির মালিক, ওনাকে বাংলাদেশ সেনাবাহিনী।
আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমরা লিটার সোয়াবিন তেল বিক্রি করছে।
গ্রেফতার দেখানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি
এটা সঙ্গে যারা ছেলে বললো যে সেইটা দায়ী, ছেলেকে নিয়ে যাবেন, মেয়ে আসছে মেয়েকে নিয়ে যান।
তাকে গ্রেফতার
আমাদের গাড়িতে ওঠান, থানায় নিয়ে যাবেন।
শুনেন, আমি এক কথা
ওনাকে ধরা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা রয়েছে এই মুহূর্তে বিসিক শিল্পনগরীতে এবং সেই বেশি মুনাফা কারণে বিশেষ করে আপনারা জানেন যে প্রথমে 90,000 টাকা ওনাকে জরিমানা করা হয় এবং পরবর্তীতে ওনাকে গ্রেফতার করে বাংলাদেশ সেনাবাহিনী।
সয়াবিন তেল বিক্রি করার অপরাধে কিন্তু প্রথমে 90,000 টাকা জরিমানা করা হয়, তারপর তাকে গ্রেফতার করে কিন্তু আসলে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আসলে তার অপরাধ ছিল কিন্তু আসলে যে 925 টাকা দামের।
এবং আরেকটি বিষয় হচ্ছে আপনারা জানেন যে কৃত্রিম সংকট তৈরি করার জন্য বাজারের যেহেতু সয়াবিন তেলের কৃত্রিম সংকট তৈরি।
এখানে রাখা হয়েছে যে 925 এবং কিছু স্টিকার পাওয়া গেছে যে 950, আলাদাভাবে স্টিকার মেরেছে তারা, এখানে তাদের গোডাউনে পাওয়া গেছে আর কি।
50
ওটা তারা ওরকম লাগিয়ে মার্কেটিং বাজারে ছেড়ে দিচ্ছে অলরেডি এই ক্রাইসিস মুভমেন্টে আর কি।
দেখলাম অস্বাস্থ্যকর পরিবেশে তেলগুলো তৈরি করা হচ্ছে এবং এই তেলগুলা যখন সাধারণ রুট লেভেলে যাচ্ছে সেটার প্রাইস অনেক বেশি হয়ে যাচ্ছে, সাধারণ মানুষের জীবনযাত্রার উপর প্রভাব ফেলছে। আর আমরা এখানে যা দেখতে পাচ্ছি এখানে তেলের কোনো অভাব নেই, বাট কৃত্রিম সংকট তৈরি করে রাখছে। এটা মানে একটা আমাদের গভর্নমেন্ট যেই এন্ডেভার নেওয়ার চেষ্টা করছেন সেটা আসলে আমরা ওই সুফলটা মানুষকে দিতে পারছি না। দেয়ারবাই আমরা যদি এই জিনিসগুলো ঠিকভাবে উপস্থাপন করতে পারি, আমরা আশা করি যে এই দ্রব্যমূল্যের দাম বেশি হবে না এবং কৃত্রিম সংকটটা হবে না।